SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেককেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 11। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 10 নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখেছো তারা জানো যে এই ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, কমলের ন্যায় অক্ষি যার, এটি একটি ব্যাসবাক্য, সমাসবদ্ধ পদ হবে কোমলক্ষী, কমলাক্ষ, কমলাক্ষী, সব ঠিক। সঠিক আনসার হবে বি, কমলাক্ষ। 2 নম্বর প্রশ্ন, বঙ্গালী উপভাষায় ধ্বনি পরিবর্তনের কোন রীতির ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়? স্বরভক্তি, অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরসঙ্গতি। সঠিক আনসার হবে সি, অপিনিহিতি। 3 নম্বর প্রশ্ন, বিপর্যয় শব্দের অর্থ কি? ধ্বংস, পরিবর্তন, স্থান বদল, সব ঠিক। সঠিক আনসার হবে সি, স্থান বদল। 4 নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী এই ব্যাকরণ গ্রন্থটির রচয়িতাকে? ব্যাসদেব, পাণিনি, ধোয়ী, রামমোহন রায়। সঠিক আনসার হবে বি, পাণিনি। 5 নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটির রচয়িতাকে? সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হকেট, দীনেশচন্দ্র সেন। সঠিক আনসার হবে বি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 6 নম্বর প্রশ্ন, মধ্যপদলোপী কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? সেটা নির্ণয় করতে বলছে। তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক আনসার হবে সি, বহুব্রীহি সমাস। 7 নম্বর প্রশ্ন, অর্ধস্ফুট কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? ব্যাপ্তি তৎপুরুষ সমাস, উপসর্গ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে ডি, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। 8 নম্বর প্রশ্ন, গোপ কোন শ্রেণীর তৎপুরুষ সমাস? কর্ম তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে ডি, উপপদ তৎপুরুষ সমাস। 9 নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষুর নিচে দাগ রয়েছে, সমাসবদ্ধ পদটি সমাস নির্ণয় করতে বলছে। উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সঠিক আনসার হবে সি, রূপক কর্মধারয় সমাস। 10 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর সমাসের উভয় পদের বিভক্তি লোপ পায়? করণ, উপপদ, দ্বন্দ্ব, সম্বন্ধ সমাস। এখানে সঠিক আনসার হবে সি, দ্বন্দ্ব সমাস।
11 নম্বর প্রশ্ন, পর স্বাদ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন। সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। 12 নম্বর প্রশ্ন, মেয়ে কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক আনসার হবে এ, তদ্ভব শব্দ। 13 নম্বর প্রশ্ন, হাজার কোন শ্রেণীর শব্দ? আরবি শব্দ, ফার্সি শব্দ, দেশি শব্দ, ফার্সি শব্দ। সঠিক আনসার হবে বি, ফার্সি। 14 নম্বর প্রশ্ন, শোনাবো মানবের জয়গান ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, পুরা ঘটিত হবে, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক আনসার হবে এ, সাধারণ ভবিষ্যৎকাল। 15 নম্বর প্রশ্ন, প্রত্যয় নিষ্পন্ন সঠিক শব্দটি হল ভোজ যুক্ত অন ভোজন, ভুজ যুক্ত অন ভোজন, ভূযুক্ত অন ভোজন, ভজ যুক্ত অন মিলে কি হয়েছে? ভোজন। এখানে সঠিক আনসার হবে বি, ভুজ যুক্ত অন মিলে ভোজন হয়েছে। 16 নম্বর প্রশ্ন, বিবিসি ব্রিটিশ বোর্ড কাস্টিং হলো একটি মুন্ডুমাল শব্দ, বিকল্পন শব্দ, বর্গান্তর, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, মুন্ডুমাল শব্দ। 17 নম্বর প্রশ্ন, লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। George Abraham Grierson, Noam Chomsky, Suniti Kumar Chattopadhyay, Hockett. সঠিক আনসার হবে এ, জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। এই ধরনের প্রশ্নগুলি কিন্তু বিভিন্ন ধরনের টেট এক্সামেও এসে থাকে। 18 নম্বর প্রশ্ন, কে দিয়ে প্রশ্ন করলে আমরা কোন কারক পাব? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। 19 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? জন মজুর, জন শূন্য, জয় ঢাক, জলস্থল। সঠিক আনসার হবে সি, জয় ঢাক। 20 নম্বর প্রশ্ন, পূরবী লিখেছেন কাব্য রবীন্দ্রনাথ বাক্যটিতে কোন ত্রুটি ঘটেছে? আকাঙ্ক্ষাগত, আসক্তিগত, যোগ্যতাগত, কোনোটিই নয়। সঠিক আনসার হবে বি, আসক্তিগত। 21 নম্বর প্রশ্ন, আমি গল্প বাক্যটিতে কোন শ্রেণী ত্রুটি ঘটেছে? আকাঙ্ক্ষাগত, যোগ্যতাগত, আসক্তিগত, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, আকাঙ্ক্ষাগত। বাক্যের শর্ত এই নিয়ে একটি আমাদের এই চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে, তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে সেই ক্লাসটি দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে। আশা করি সেই ক্লাসটি দেখলে তোমাদের এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। 22 নম্বর প্রশ্ন, এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, বাক্যটি কোন শ্রেণীর তা নির্ণয় করো। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি, জটিল বাক্য। 23 নম্বর প্রশ্ন, পায়ে পায়ে যে বাঁধ তা হিমানির, বাক্যটি কোন শ্রেণী তা নির্ণয় করতে বলছে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি, জটিল বাক্য। 24 নম্বর প্রশ্ন, এ ডেড সি ফ্রুট এর বাংলা কি? চাঁদের হাট, মাকাল ফল, কই মাছের প্রাণ, মিষ্টি জাতীয় ফল। সঠিক অ্যান্সার হবে বি, মাকাল ফল। 25 নম্বর প্রশ্ন, বামনদেব চক্রবর্তীর হিসেব অনুসারে ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? 30টি, 31টি, 35টি, 40টি। সঠিক অ্যান্সার হবে সি, 35টি। 26 নম্বর প্রশ্ন, উচ্চারণের সময় বেশি লাগে অ, রসই, আ, রি ধ্বনি। সঠিক অ্যান্সার হবে সি, আ। 27 নম্বর প্রশ্ন, রসু ও স্বরধ্বনিটির উচ্চারণ স্থান হল কণ্ঠ, তালু, কণ্ঠ ওষ্ঠ, ওষ্ঠ। সঠিক অ্যান্সার হবে ডি, ওষ্ঠ। 28 নম্বর প্রশ্ন, শেষ ধ্বনির সংখ্যা কত? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে বি, 3টি। 29 নম্বর প্রশ্ন, অন্তস্থ বর্ণের সংখ্যা কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে সি, 4টি। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সন্দেশ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, রূঢ় শব্দ, সাধিত শব্দ, যোগ রূঢ় শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, রূঢ় শব্দ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।